ইভিএমে ভোটদানের বিষয়ে সাধারণ মানুষকে অবগত করতে বড় দলদলিতে ব্লক প্রশাসনের প্রচার। বৃহস্পতিবার কুমারগ্রাম ব্লকের বড় দলদলি এলাকায় ইভিএমে ভোটদানের বিষয়ে প্রচার করা হলো। এদিন দুপুরে ওই কর্মসূচি করা হয়। ইভিএমে কিভাবে ভোটদান করতে হবে সে বিষয়ে কুমারগ্রাম ব্লক অফিসের আধিকারিক কর্মীরা এদিন বড় দলদলি এলাকার সাধারণ মানুষকে অবগত করান। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে গোটা দেশে লোকসভা ভোট অনুষ্ঠিত হবে। লোকসভা ভোটে ভোট গ্রহণ করা হবে ইভিএমে। এই বিষয়ে এদিন সাধারণ মানুষকে অবগত করা হয়েছে। কুমারগ্রাম ব্লক প্রশাসনের তরফে জানানো হয়েছে, ব্লকের বিভিন্ন স্থানে এই ধরনের প্রচার করা হবে।
হাজার চব্বিশে যে লোকসভা, সেই লোকসভার জন্য আমরা আগাম লোকদেরকে ডেমনস্ট্রেশন দেখানোর জন্য এই মেশিনগুলো নিয়ে আসছি, ইভিএম মেশিন। এটা আমরা কুমারগ্রাম বিডিও অফিস থেকে আসছি। এদেরকে একটা ডেমনস্ট্রেশন দেখানো হচ্ছে আর কি, আগাম কীভাবে ভোট দিতে হয়।
কিসের কিসের আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কীভাবে ভোট দিতে হয় এটা আমরা শিখে বেড়াচ্ছি আর কি, লোকদেরকে দেখাচ্ছি।
কোন জায়গায় আজকে আসছেন?
আজকে আমরা এই যে দলদলিতে আছি।
কি নাম আপনার?
আমার নাম প্রেম প্রকাশ বসুমাতা।
কি দায়িত্বে আছেন?
আমি এই যে ভিপি ইভিএম ভিভিপ্যাট মেশিনের দায়িত্বে আছি।
ধন্যবাদ।